কুমারঘাটে নিজ সরকারি আবাসে আক্রান্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা। সাংগঠনিকভাবে প্রতিবাদে ময়দানে নামল অল tripura ইঞ্জিনিয়ার এসোসিয়েশন। দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে ঊনকোটি জেলা শাসক এবং ঊনকোটি জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন।
চলতি মাসের আটই অক্টোবর কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মার কুমারঘাটের সরকারি কোয়ার্টারের ভিতরে কতিপয় যুবক ঢুকে রণজয় দেববর্মাকে বেধড়ক মারধর করে এবং মোবাইল ভেঙে দেয়। পরবর্তী সময়ে রণজয় দেববর্মা কুমারঘাট থানায় লিখিত অভিযোগ করলেও পুলিশ আজ অবধি কাউকে গ্রেফতার করেনি। এই নিয়ে ক্রমেই প্রতিবাদে নেমেছে অল tripura ইঞ্জিনিয়ার এসোসিয়েশন। বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মাকে বেধড়ক মারধর করার প্রতিবাদে বুধবার ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার এবং ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আরের নিকট ডেপুটেশন প্রদান করে all Tripura engineer association. Deputation প্রদান শেষে সংগঠনের সাধারণ সম্পাদক সত্যব্রত দাস ক্ষোভের সাথে জানান, এক সপ্তাহ অতিক্রান্ত, আক্রান্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা কুমারঘাট থানায় লিখিত অভিযোগ করলেও পুলিশ আজ অবধি কাউকে গ্রেফতার করেনি।
সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসক্রিয়েন্টস এসে ওনাকে মারধর করে, ওনাকে আঘাত করে, ওনাকে বলে একটা কাজের বিল কেন দিচ্ছে না এসব বলে ওনাকে মারধর করে। তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে। ঊনকোটি ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। আমাদের ডিএম স্যার আমাদের ব্যাপারটা নিয়ে উনি খুব ভালোভাবে আলাপ করেছেন, দেখেছেন।
উল্লেখ্য, এই ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে অল tripura ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে tripura রাজ্যের পুলিশ মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়েছিল। আর বুধবার সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে ঊনকোটি জেলার জেলাশাসক এবং পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে এবং অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতারের দাবি করে সংগঠনের সদস্যরা। Bureau report, News Vanguard.